ওরে বাবারে, তুমি কে? আমাকে মেরো না, আমি কিছু করিনি। আমি এখানে জল নিতে এসেছিলাম মাত্র।
তুই এখানে এসে খুব ভুল করে ফেলেছিস, এবার তোর কি হবে?
বাঁচাও!
ওকে এখান থেকে কিছুতেই উঠতে দেওয়া যাবে না। সবাই যদি জানতে পারে এখানেই সেই ব্যাপার আছে, তাহলে অনেক অসুবিধে হয়ে যাবে। হায় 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 হায়, মেয়েটাকে কালকে রাতে একা ছাড়া আমার ঠিক হয়নি। কে আমার মেয়েকে নিয়ে চলে গেল? হায় ওপরওয়ালা, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না, আমাকে দয়া করে সহায়তা করো। আমি যে কি করব কিছুই খুঁজে পাচ্ছি না।
তোমারও যেমন বুদ্ধি, রাত্রিবেলায় মেয়েটাকে কেউ একা ছাড়ে? এখনকার দিনকাল ভালো নয়, কোন দিক থেকে কি সব যে হয়ে যায় সেটা তো বলা যায় না। এখন কি করবো বলো দেখি?
তুমিও তো তার সাথে যেতে পারতে বাবু, এইভাবে একা না ছেড়ে দিয়ে মেয়েটাকে। হ্যাঁ, আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু ওই আমাকে তার সাথে যেতে দিল না। তারপর হঠাৎ আমার মনে পড়ল নিশিকান্ত বাবুর কাছে আমার কিছু টাকা ধার ছিল, সেটা আমি দিয়ে আসতে গেছিলাম, কিন্তু কিন্তু এখন দেখছি মেয়েটার সাথে গেলেই ভালো হতো। নিশিকান্ত বাবুকেও ঘরে পেলাম না।
না না ভাই, তোমার এই ছোট্ট ভুলের জন্য কত কিছু হয়ে গেল বলো তো। আমরা তো খালের পাড়ে খুঁজে এলাম তোমার মেয়েকে, কিন্তু তাকে তো পেলাম না কোথাও। শুধু কলসিটাকে দেখলাম ভেঙে পড়ে আছে।
আমি কি করব ভাইরা, আমাকে একটু রাস্তা দেখাও। তুমি বরং নিশিকান্ত বাবুর কাছে গিয়ে নালিশ করো, ব্যবস্থা করলে তিনিই করতে পারবেন। তার অনেক বড় হাত, নিশ্চয়ই তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন। ঠিকই বলেছ, পারলে উনি আমাদেরকে সাহায্য করতে পারবেন। আমার যে আর কোনো উপায় নেই। তাহলে আমি একবার রাধাকান্ত বাবুর সাথে দেখা করে আসি, কেমন?
এই তোমার একা যাওয়ার তো প্রয়োজন নেই, আমরাও তোমার সাথে যাব। কি ভাই, যাবে তো?
হ্যাঁ ভাই, যাবো না কেন? এই রাধাকান্ত ভাইয়ের এই বিপদের সময় আমরা গ্রামবাসীরা যদি পাশে না দাঁড়াই তাহলে কি হবে?
ঠিকই বলেছ। আজকে এই ঘটনা ওর সাথে ঘটেছে, কালকে হয়তো আমাদের সাথেই ঘটবে, বলা তো যায় না।
চলো চলো, আর অপেক্ষা করে লাভ নেই, এবার যাওয়া যাক।